সকালবেলা ঘুম থেকে উঠেই কেউ মোবাইল হাতে নেয়, কেউ আবার আবার 5 মিনিট পর উঠব বলে অ্যালার্ম বন্ধ করে দেয়। কিন্তু ঠিক এই মুহূর্তেই কোনো এক প্রান্তে একজন মানুষ উঠছে সূর্য ওঠার আগেই, শরীরচর্চা করছে, বই পড়ছে, নিজের লক্ষ্য ঠিক করছে। এই দুইজনের জীবন এক নয়। একজন জীবনে অজুহাত খোঁজে, আরেকজন সুযোগ তৈরি করে। প্রশ্ন হল, তুমি কোন দলে পড়বে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো সফল মানুষদের সকালবেলার ৭টি অভ্যেস, যেগুলো প্রতিদিন করলে তোমার জীবন বদলে যাবে। তাহলে চলো শুরু করি সফল মানুষদের সকালবেলার অভ্যেস। অভ্যেস ১, খুব ভোরে ঘুম থেকে ওঠা। প্রতিটি সফল মানুষ, যেমন Elon Musk, Tim Cook, APJ Abdul Kalam, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও দিন শুরু করতেন ভোরে। কারণ সকাল হল সেই সময় যখন পৃথিবী শান্ত, মন পরিষ্কার এবং নিজের ওপর কাজ করার সবচেয়ে ভালো সময়। সকালে ৫টা থেকে ৬টার মধ্যে উঠো। প্রথম ১০ মিনিট মোবাইল ধরো না, একটা গ্লাস জল খাও আর কিছু গভীর শ্বাস নাও। এই ছোট্ট পরিবর্তনটাই তোমার দিনটাকে আলাদা করে তুলবে। অভ্যেস ২, নিজেকে সময় দাও। সফল মানুষরা জানে সফলতা শুধু শরীরের নয়, মনেরও দরকার। তাই তারা সকালবেলায় ১০-১৫ মিনিট সময় দেয় মন শান্ত করতে। তুমি চাইলে প্রার্থনা করতে পারো, ধ্যান করতে পারো বা কেবল চোখ বন্ধ করে নিজের ভবিষ্যৎ কল্পনা করতে পারো। এই অভ্যেস তোমার আত্মবিশ্বাস বাড়াবে, মানসিক চাপ কমাবে। অভ্যেস ৩, শরীর চর্চা বা হালকা ব্যায়াম। তুমি দেখবে প্রতিটি সফল ব্যক্তির রুটিনে এক্সারসাইজ আছে, কারণ শরীর ভালো না থাকলে মনও ভালো কাজ করে না। সকালবেলায় ২০-৩০ মিনিট দৌড়ানো, যোগব্যায়াম বা হাঁটা তোমার এনার্জি লেভেল দ্বিগুণ করে দেবে। এমনকি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সকালে ব্যায়াম করলে মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন বাড়ে, যা তোমাকে সারাদিন ইতিবাচক রাখে। অভ্যেস ৪, কৃতজ্ঞতা প্রকাশ করা। সফল মানুষরা প্রতিদিন সকালবেলায় ২-৩ মিনিট সময় নেয় কৃতজ্ঞ হতে। তারা ভাবে, আজ আমি কিসের জন্য কৃতজ্ঞ? এটা হতে পারে তোমার পরিবার, তোমার কাজ বা শুধুই পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ। কৃতজ্ঞতা আমাদের মানসিক শান্তি দেয় আর নেতিবাচক চিন্তা দূর করে। অভ্যেস ৫, নিজের লক্ষ্য লিখে নেওয়া। সফল মানুষরা কেবল স্বপ্ন দেখে না, তারা লিখে রাখে। তারা জানে লিখে রাখলে মন ফোকাস পায়। প্রতিদিন সকালে একটা ডায়েরিতে লিখে ফেলো, আজ আমি কি করব, কি শিখব আর কিসে ভালো হব। ছোট ছোট লক্ষ্যগুলোই তোমাকে বড় জায়গায় পৌঁছে দেবে। অভ্যেস ৬, পড়াশোনা বা জ্ঞান অর্জন। Morning time equal to learning time. সকালবেলায় তোমার মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে। তাই সফল মানুষরা দিনে অন্তত ২০-৩০ মিনিট বই পড়ে, অডিও বুক শোনে বা নতুন কিছু শেখে। একটা বই পড়া মানে এক নতুন জীবন শেখা।
সকালের পড়ার অভ্যেস তোমার চিন্তা ভাবনা বদলে দেবে। অভ্যেস ৭, নিজের কাজের পরিকল্পনা করা। দিনের শুরুতেই যদি তুমি জানো কি কি কাজ করবে, তাহলে বিভ্রান্তি কমে যায়। সফল মানুষরা সকালে তাদের কাজ সাজিয়ে নেয়, কোনটা আগে, কোনটা পরে, কতটা সময় লাগবে। এতে মনোযোগ বাড়ে আর কাজ শেষ হয় নির্ধারিত সময়। বোনাস অভ্যাস, ইতিবাচক কথা বলা ও ভাবা। সকালবেলায় নিজের সাথে ইতিবাচক কথা বলো, আমি পারব, আজকের দিনটা আমার, আমি সফল হব। এই শব্দগুলোই তোমার মনকে শক্তি দেয় আর অবচেতন মনে আত্মবিশ্বাস তৈরি করে। বন্ধুরা, আজ যা তুমি শুনলে এগুলো শুধু অভ্যেস নয়, এগুলো হলো সফল জীবনের রোডম্যাপ। প্রতিদিন ১% ভালো হওয়া শুরু করো। তুমি যদি এই অভ্যেসগুলো ২১ দিন ধরে চালিয়ে যাও, তুমি নিজেই বুঝবে জীবন বদলে গেছে। তাই আজ থেকেই শুরু করো। সকালটা নিজের করে নাও, সফলতা আসবেই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ আমরা প্রতিদিন তোমাকে অনুপ্রেরণা দিতে চাই। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।